সবাই শান্ত হয়ে দাঁড়ান, উত্তেজিত হইবেন না। পৃথিবীর ইতিহাসে এই প্রথমবার নিজের ছবি নিজেই উদ্বোধন করিতে চলিয়াছেন আমাদের পাড়ার বিখ্যাত লোক শ্রীযুক্ত ঝোলা, ইয়ে মানে গোবিন্দ গুছাইত মশাই। হাততালি।
ছবিটাকে এঁকেছে সেটা বলবি তো উজবুক?
হ্যাঁ হ্যাঁ, এই অসামান্য ছবিখানি আঁকিয়াছেন মহামান্য শিল্পী গুগু, মানে গুলটে গুহ। হাততালি দিন সবাই।
এবার তাহলে মানে কথা উদ্বোধনটা করেই দিই। হ্যাঁ, আমার যে আর তর সইছে না রে।
হ্যাঁ হ্যাঁ, শুভস্য শীঘ্রমস্য।
অবশ্য অবশ্য।
কি রে, চোখে তুলসী পাতা।
একই হতো ছাড়া মানে কথা তুই আমার এই ছবি নিয়ে এসেছিস, আমার দুই চোখে তুলসী পাতা দিয়েছিস,
ভেরি আর্টিস্টিক্যালি ছবি এঁকেছি তো আমি, একেবারে আপনার স্বর্গযাত্রার ছবি, ইয়ে মানে ভবিষ্যতের ছবি, সবই শিল্পীর কল্পনা। সত্যি না, সত্যি না, কল্পনা। আপনি তো বললেন এখন শুয়ে শুয়েই ছবি আঁকাবেন, ভাবলুম যদি শুয়ে শুয়েই আপনাকে ওপরে।
তাই বুঝি? তবেই নে। এই যে আপনারাও কেউ ওকে ছাড়বেন না বলে দিলাম। এত বড় সাহস, মানে কথা আমার চোখে তুলসী পাতা দেয়।
পাঁচু পালা,
ধর ধর ওইটাকে ধর। মানে কথা দাঁড়া তুই, এই ছবি তোর মাথায় ভাঙবো আমি। মানে কথা।
এই মরেছে, এই মরেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও! ওরে বাবা গো,
তুমি শেষ পর্যন্ত গোবিন্দবাবুর চোখে তুলসী পাতা দিতে গেলে কেন গুল্টে মামা? তা না হলে হয়তো এতটা খচত না।
ভেন্ডিটা ঝোলা গোবিন্দর ঘুমন্ত অবস্থার ছবি তুলেছে, তাই আমি চোখে তুলসী পাতা লাগিয়ে ব্যাপারটাকে একটু জীবন্ত করে তুলতে চেয়েছিলাম রে ভাইটু।
গুলটে মামা।
সবই শিল্পীর কল্পনা রে, সবাই বোঝে না, ভেরি ডিপ মিনিং তো।
হুম, ঠিকই বলেছ, গোবিন্দবাবু তোমার কল্পনাটা ধরতেই পারেননি।
কিন্তু শিল্পী হওয়ার পেঁচটা কেমন কষেছিলাম বল। নেহাত গোবিন্দবাবু ছবিটার এত গভীর মানেটা।